প্রশ্নটা হচ্ছে, ইউনূসের কি অধিকার আছে এটা করার? সে যে ক্ষমতা দখল করেছে, এই ক্ষমতা দখল করেছে তো সে জঙ্গিদের উপর নির্ভর করে, সন্ত্রাস করে, মানুষ হত্যা করে, ছাত্র, শিক্ষক, আওয়ামী লীগ, পুলিশ, সাংবাদিক, সাংস্কৃতিক হত্যা করে সে লাশের উপর পা দিয়ে সে ক্ষমতাটা দখল করেছে এবং সম্পূর্ণ অবৈধভাবে। তার ক্ষমতার কোনো ভিত্তি নেই, সাংবিধানিক ভিত্তি নেই, সে জনগণের ম্যান্ডেট নিয়ে আসেনি। আমেরিকায় সেপ্টেম্বর মাসে বিল ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে সে নিজেই বলেছে যে এই আন্দোলনের কোনো নেতা ছিল না, ছাত্র জনতা ছিল না, এটা নাকি তার মেটিকুলাস ডিজাইনের মাস্টার মাইন্ড দ্বারা সংগঠিত। এখান থেকে তো বোঝা যায় যে তার ক্ষমতায় আসার লোভ কতটা ছিল এবং 2007 সালেও সে চেষ্টা করেছিল এবং আজকে ক্ষমতায় দখল করেই সে সব থেকে বেশি আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর অত্যাচার নির্যাতন। আমরা দেখতে পাচ্ছি তার ক্ষমতার লোভ একটা দেশকে সম্পূর্ণভাবে ধ্বংস এবং আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। আওয়ামী লীগকে নিষিদ্ধ তো সে ইয়াহিয়া খান করেছিল ৭১ সালে, আইয়ুব খান করেছিল ৫৮ সাল যখন মার্শাল ল দেয়, এরপর জিয়াউর রহমান করেছিল। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করলেই আওয়ামী লীগ শেষ হয়ে যায় না। আওয়ামী লীগের শিকড় অনেক গাঁথা। কিন্তু আজকে তারা যে ক্ষমতা এসে ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে সেই 5 স্টার হোটেলে ইফতার পার্টি দিয়ে দল তৈরি করেছে, সেই এনসিপি নামে দল, সে দল এত টাকা পায় কোত্থেকে? হতে হতে না হতেই একটা ছাত্রদের দিয়ে দল করলো, আর তাদের কাছে এত টাকা কোত্থেকে আসলো? একদিকে জামাত মানুষ হত্যা করা, রক কাটা, হাত কাটা, খুন করা ব্যস্ত, আর বিএনপি লুটপাটে ব্যস্ত। তাদের সাথে জুটছে এই সমন্বয়করা, কি ছাত্র, হাতে চাপাতি, লাঠি, চাইনিজ কুড়াল, অস্ত্র সব নিয়ে এক এক জায়গায় যাচ্ছে, মানুষের বাড়ি বাড়ি ঢুকছে, লুটপাট করে, একটু এদিক ওদিক হলেই খুন করে, আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। অন্যের সম্পত্তিতে এইভাবে ঢোকার অধিকার তাদের কে দিয়েছে? আমাদের আওয়ামী লীগের অফিস, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে যত আওয়ামী লীগ অফিস ছিল এবং ঢাকা শহর সহ সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। মমতাজ, যে আমাদের দেশে একজন স্বনামধন্য বিখ্যাত গায়িকা, দেশের মানুষ তার গানের জন্য পাগল, তাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে কোর্টের মধ্যে তাকে গালে থাপড় মারা, তার উপরে অত্যাচার মারা, এবং শুধু তাকে না, আমাদের অগণিত নেতাকর্মী যারাই গ্রেপ্তার হয়েছে তাদেরকে কোর্টে নেওয়া আনার সময় তাদেরকে হামলা করা হয়, মারা হয়। এক একটা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এদের নেতাকর্মীদের ধরে যেভাবে নির্যাতন করা হয়, এবং এই নির্যাতন থেকে আমাদের নারী সমাজও রেহাই পাচ্ছে না। আজকে পার্বত্য চট্টগ্রামের অবস্থাটা কি? কক্সবাজার থেকে বান্দরবন হয়ে নাইক্ষ্যংছড়ি পর্যন্ত সমস্ত সেই সাজেক ভ্যালি পর্যন্ত সব বেদখল হয়ে গেছে।
ইউনূস সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বলে বর্ডারে সরকার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। এটা কোন ধরনের কথা? বর্ডারের নিয়ন্ত্রণ যতক্ষণ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ততক্ষণ তো বর্ডারের নিয়ন্ত্রণ যথাযথভাবে ছিল। এই নিয়ন্ত্রণ তো অন্য কোনো দেশে কেউ নিতে পারেনি। তখন ওখানে আরাকান আর্মি ছিল, কিন্তু আমাদের বর্ডার তো সুরক্ষিত ছিল। এই যোগী ইউনূসকে আজকে জবাবদিহি করতে হবে। আমি তার কাছে জানতে চাই যে ডক্টর ইউনূস, আপনি বলেন ক্ষমতা দখল করেছেন অবৈধভাবে জঙ্গিদের নিয়ে, তাহলে আমাদের বর্ডার কেন আজকে উন্মুক্ত করে দেওয়া হলো? আজকে বর্ডার নিয়ন্ত্রণ কেন হারালো? রাষ্ট্র চালাবার মতো যোগ্যতা থাকতে হয়, জ্ঞান থাকতে হয়। ওই ক্ষুদ্র ঋণ দিয়ে সুদ খাওয়ার মতো না। সুদ খাওয়াটা সহজ, অর্থ পাচার করা সহজ, কিন্তু রাষ্ট্র চালানোতে যে ব্যর্থ সেটা হচ্ছে পরিচয় দিয়েছে। আজকে সারা দেশটাকে আজকে একটা কারাগারে পরিণত করেছে। আর যত আওয়ামী লীগ স্বাধীনতা এনে দিয়েছে, হ্যাঁ, যারা যুদ্ধ অপরাধী তাদের ক্ষোভ থাকতে পারে, কারণ যুদ্ধ অপরাধীরা আমি তাদের বিচার করেছি। এদেশে মা বোনকে তারা পাকিস্তান বাহিনীর হাতে তুলে দিয়েছে, গ্রামের পর গ্রাম পথ দেখে নিয়ে গেছে, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। কাজে সেগুলি যারা এই অপরাধের সাথে জড়িত, এটা তো আন্তর্জাতিক স্বীকৃত যে যুদ্ধ অপরাধীদের বিচার করা যাবে। আমরা সেই